হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও, ব্লগ ভিডিও। যে যদিও আমি প্রতিদিনের মতন চেষ্টা করি একটা করে নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য, চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন কিছু দেওয়ার জন্য। অবশ্যই চেষ্টা করবেন সবাই ইনশাআল্লাহ, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা চেষ্টা করি কিছু কিছু নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি প্রতিদিনের মতন আজও বাজারে গেলাম বাজার করার জন্য। তো কোনো উপায় না পেয়ে আসলে কিছু নদীর মাছ কিনে নিয়ে আসলাম বাজার থেকে। বাসায় এসে সব কিছু রেখে মাছ কুটাকুটি আরম্ভ করে দিলাম ইনশাআল্লাহ। তবে আমি আবার মাঝে মধ্যে আমি কিন্তু সবসময় চেষ্টা করি নিজে রান্না করার জন্য। আর নিজের রান্নাটা আসলে আমার কাছে, এই মাছগুলো কে কে চিনেন, কারা কারা চিনেন, যারা এই মাছগুলো খেয়েছেন অবশ্যই আপনারা চিনবেন। যারা চিনেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কি মাছ এগুলো, আমি সেটা নাই বললাম। তবে আমি চেষ্টা করি সবসময় নিজে পাকশাক করে খাওয়ার জন্য। আসলে হোটেলে সবসময় ভালো লাগে না, নিজে যেহেতু একা থাকি, এই জন্য আসলে সবসময় ওইভাবে হোটেলে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। আর হোটেলের খাবার আমি একদিনের ভিতরে হয়তো দুই বেলা হোটেলে যদি আমি খাবার খাই, তাহলে আমার আসলে স্বাস্থ্যের অনেকটাই বারোটা বেজে যায় মনে করেন। এই ফাঁকে ইনশাল্লাহ আমার মাছ কাটাকাটি হয়ে গেল। এবার পালা হলো, কিছু সবজি নিয়ে আসলাম। সবজিটা আপনারা সবাই চিনেন। সবজিটা চেষ্টা করতেছি সবজিটা কাটার জন্য। এটাকে কি বলে সেটাও জানিয়ে যাবেন, এটা অনেকেই চিনেন। আর আজকে মাছ দিয়ে রান্না করব এই সবজিটা, সাথে আর কিছু দেব না। তবে এবার শুরু হয়ে গেল আবার পেঁয়াজ, মরিচ, রসুন কাটাকাটি করব। যেগুলো আমি আবার এই পেঁয়াজ কাটতে গেলে আমার চোখের পানি আর সব একসাথ হয়ে যায়। পেঁয়াজ কাটতে কাটতে আমার জীবন বাইরে যায়। আমি পেঁয়াজ কাটতে খুব আমার ঝামেলায়, আমি পেঁয়াজ কাটতে গেলে আমার শরীরের বারোটা বেজে যায়। এবার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। পেঁয়াজ কাটাকাটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চেষ্টা করব রান্নাটা দেখার জন্য। এই যে মাছ ভেজে নিচ্ছি, মাছটা চুলার উপরে বসিয়ে দিলাম। মাছটা আস্তে আস্তে যখন ভাজি হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। মাছটা আমি কুটে ধুয়ে ভেজে নিলাম। আমার ভাজা কমপ্লিট। এবার হলো রান্না বাড়ার পালা, রান্না বাড়া শুরু করে দেব। দেখতেই পাচ্ছেন, চেষ্টা করতেছি যতটুকু আমি পারি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম।
তেল দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হয়তো আমি সবজিটা দিয়ে দেব। এরপরে ইনশাল্লাহ রান্না বাড়া হয়ে যাবে। মাঝে মধ্যে চেষ্টা করি আপনাদের মাঝে ছোট্ট কিছু তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আমার প্রায় রান্না কাছাকাছি হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমার রান্নার তরকারিটা কেমন হয়েছে একটু জানিয়ে যাবেন অবশ্যই। আমার অ্যাবিলিটি অনুযায়ী, আমার মেমোরি অনুযায়ী আমি হয়তো অতটা ভালো রান্না করতে পারি না, তবে চেষ্টা করতেছি নিজে খাওয়ার জন্য। গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।